তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এখানে কিন্তু আমি সাদা শুক্তো করছি। তো কিভাবে করছি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। তো দেখো, আমি এখানে প্রথমে কড়াইটা বসিয়ে দিয়ে সর্ষের তেল সামান্য পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে আমি কিন্তু ডাঁটা আলুটা দিয়ে ভালো করে কষে নিলাম। তো কষে নেওয়ার পর আমি এবারে সামান্য পরিমাণ যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি নুন দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে দিলাম। কষিয়ে নেওয়ার পর এবারে যেহেতু আমি সাদা শুক্তো করছি, সেই ক্ষেত্রে আমি জল না দিয়ে আমি কী করলাম, দুধ দিয়ে পুরোটা চাপা দিয়ে দিলাম। তো দুধ দিয়ে চাপা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু এখানে দেখো, যেহেতু মশলা করবো তার জন্য আমি সামান্য পোস্ত, কাজু বাদাম আগে থাকতে জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে তারপর আমি সেই পোস্ত কাজু বাদামের সঙ্গে সামান্য একটু আদা দিয়ে আমি বেটে নিয়েছিলাম। আদাটা কিন্তু বেশি পরিমাণ দেবেন না, তাহলে কিন্তু পুরো শুক্তোটা তেতো হয়ে যাবে। তো তারপর আমি সেই পোস্তটা বেটে নিয়ে তোমাদেরকে দেখালাম। সামান্য একটা লঙ্কাটা দেওয়ার কারণ হচ্ছে আমার দুটো বাচ্চা আছে, বাচ্চাগুলো তো ধরো অতটা ঝাল খেতে পারবে না, তার জন্য আমি মশলার সঙ্গে একটা লঙ্কা বেটে দিয়ে দিয়েছিলাম। তো দেখো, আমি কিন্তু ঢাকাটা খুলে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিয়েছিলাম। তো বড়িগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে ভালো করে আবার চাপা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর যেহেতু বড়িগুলোকে সেদ্ধ হতে হবে, তার জন্য আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। চাপাটা খুলে আবার নিজে বেগুনগুলো যেগুলো ভাজা ছিল সেই বেগুনগুলো ভাজাটা আমি দিয়ে দিয়েছিলাম। তো তারপর দিয়ে দিয়েছিলাম মশলাটা। তো মশলাটা দিয়ে আবারও ভালো করে আমি নাড়িয়ে ফুটিয়ে নেবো। যতটা জল পরিমাণ মতন আমার যতটা লাগবে ততটা আমি দিচ্ছি। তোমাদের যেরকম তরকারি হবে তোমরা সেরকম দেবে। তো দেখো, আমি কিন্তু আমার যতটা জল লেগেছে আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবার জলটা যখন ফুটে উঠেছে তখন আমি স্বাদ মতন চিনিটা অ্যাড করে দিয়েছি। তো চিনিটা না দিলে কিন্তু তরকারিটা কষা কষা পাড়া হবে। তো দেখো, আমার কিন্তু তরকারিটা আবার ফুটে গেছে। তো আমি এই তরকারিটা এবারে আমার বাচ্চাদের জন্য আমি কিন্তু তুলে নিচ্ছি। আমার যতটা লাগবে আমি কিন্তু তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমি এখানে দেবো লঙ্কা। যেহেতু আমরা গুঁড়ো লঙ্কা ইউজ করি না, খুব কম ইউজ করি, তো আমি সেক্ষেত্রে আমি লঙ্কা বেটে নিয়েছিলাম। তো লঙ্কা বেটে নেওয়ার কারণে আমি দেখো লঙ্কা বাটাটাই ওতে দিলাম, আর কোনো গুঁড়ো মশলা কিন্তু আমি ইউজ করিনি, সবটাই হাতে বাটা জিনিস আমি ইউজ করেছি। তো দেখো, আমার কিন্তু তরকারি শুক্তোটা প্রায় হয়ে গেছে। এবারে একবার ফুটে উঠলেই আমি কিন্তু এটা নামিয়ে নেবো। তো দেখো, আমার কিন্তু এখানে শুক্তোটা ফুটে গেছে, আমি কিন্তু এবারে নামিয়ে নেবো। তো আমার শুক্তোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা সবাইকে।